বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এগুলো কি বুঝতে পারছো? পারছো না? তাহলে চলো বলি। কম বেশি আমরা সকলেই পোস্তর বড়া খেতে খুব পছন্দ করি, কিন্তু পোস্তর যা দাম, খেতে গেলে হয়ে যেতে পারে পকেট ফাঁকা। তাই ঝটপট এবার শিখে নাও তিলের বড়া। তিলের বড়া এভাবে বানালে পোস্ত খাওয়া কিন্তু ছেড়ে দেবেন, তাই তাড়াতাড়ি শিখে নাও। পোস্তর দামে তো আগুন লাগা, এই তিলের বড়া খেলে মন্দ হয় না। তিলের বড়া এভাবে বানালে কিন্তু সত্যি মুখে যেন লেগে থাকার মতো। তাই মনের শখে বেশি করে পোস্তর বড়া খেতে পারি না, তাই এই নিয়ে এলাম নতুন রেসিপি তিলের বড়া। সবচেয়ে বড় কথা, এই উপকরণের দামও খুব কম। তিল বাটা দিয়ে বড়া যে এত সুন্দর হয় তা একবার না বানালে বুঝতে পারা যাবে না। একবার হলেও তোমরা বানিয়ে দেখো, স্বাদে তো দুর্দান্ত। প্রথমে আমি এবার তিল নিয়ে নিচ্ছি। তিলগুলোকে ঠিক নিয়ে নিতে হবে। আর এগুলো আমাদের বাড়ির যে লাগানো হয়, যে বাড়িতে চাষ করে লাগানো হয় যে তিল, সেই তিলগুলো। এই তিলগুলোকে আমি জাঁতা দিয়ে ভেঙে নিয়েছি। তারপর চোকাগুলোকে ছাড়িয়ে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর সেই তিলগুলো দিয়েই আমি আজকে রেসিপি বানাবো। আর তিলগুলো দেখছো পুরো পরিষ্কার হয়নি, কিছু কিছু তিলের গায়ে এখনও কিন্তু খোসা লেগে আছে। তাই হাত দিয়ে একটু কচলে দিয়ে দেখছি ছাড়ছে কি না, কিন্তু ছাড়ছে না। কিন্তু কোনো অসুবিধা নেই, যেহেতু বাড়ির তৈরি আর আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অনেকবারই, তাই খোসা দু একটা লেগে আছে। যে কী করবো, জাতা দিয়ে এটাকে ঘষেও ছাড়াতে পারিনি খোসাগুলো। এবার এই তিলগুলোকেই যদি পারো সারা রাত ধরে ভিজিয়ে রাখতে পারো, কিন্তু আমার সারা রাত ভিজিয়ে রাখা হয় নাই, কারণ আমার রাতে মনে ছিল না এর বড়া খাবো বা তিলেরটা ভিজিয়ে রাখতে হবে। কিন্তু কি করব, তিলের বড়া তো সকালে খেতে ইচ্ছা হচ্ছে, তাই বলে কি খেতে পাবো না? রাতে ভেজালে ভালো হয়, কিন্তু আমি একটু অল্প সময় ভিজিয়ে নিয়েছি। তো তোমরা যদি আগে থেকে বুঝতে পারো যে তেলের বড়া খাবে, তাহলে রাতে ভিজিয়ে রাখবে। আমি অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। সেই ভিজিয়ে রাখা তিলগুলোকে মিক্সিং জারে নিয়ে এগুলো একটু ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে শিলবাটাও বেটে নিতে পারো। আমি তিলগুলোকে সব মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু অল্প সামান্য কাঁচা জিরে দিয়ে দিলাম। এবার এগুলোকে ঢাকনা দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। এই দেখো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই ব্লেন্ড করতে হবে, কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। আর এই পোস্তর বড়াতে পানি ব্যবহার না করাটাই ভালো। পানি ব্যবহার করলে কিন্তু তিল পোস্ত যে বড়াই বানাবে, পানি পোস্ত পানি যদি দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো হবে না পোস্তর বড়াটা। তাই পানি ব্যবহার না করে এখানে কিন্তু আরেকটা উপকরণ দিতে পারো। চলো দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ দিচ্ছি। আমি মিক্সিং জার থেকে আমি তিলগুলোকে সব বের করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচিয়ে রেখে দিলাম ছিলাম, তাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেব অল্প সামান্য ভাজা জিরের গুঁড়ো। এখানে জিরের ধনে, মৌরি, গরম মশলা সব কিছুই আছে। আর দিয়ে দিলাম একটু বাড়ির তৈরি লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে হাত দিয়ে মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে যেন সব জায়গায় লবণগুলো যায়। একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে মেখে নিলাম, তোমরা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারো। আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। আমি খুব অল্প উপকরণ দিলাম। তিলের বড়াতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই তিলের বড়া বানানো যায়। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি কি উপকরণ দিলাম। এবার দিয়ে দেবো একটা ছোট সাইজের মুরগির ডিম। আমি এখানে দেশি মুরগির ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে পোলট্রি মুরগিরও ডিম দিতে পারো। আমার বাড়িতে ছিল বলে আমি দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ঠিক এরকমভাবে মেখে নিলাম। এবার তোমরা যদি না মাখতে চাও হাত দিয়ে ডিমটা, তাহলে চামচ দিয়ে মেখে নিও। আমি এবার চলে গেলাম বড়াটা ভাজার জন্য। তাই একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে ঠিক এরকম হাতে করে আলতো হাতে নিয়ে আস্তে আস্তে খুব অল্প অল্প করে বড়ার সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ তেলটা অল্প গরম করতে হবে আর অল্প আঁচে একটু সময় নিয়ে পোস্তর বড়া ভাজতে হবে। যদি আঁচটা বাড়িয়ে দেওয়া হয় ভিতরে কিন্তু কাঁচা থাকবে আর ওপরগুলা পুড়ে যাবে। তাই খুব অল্প সময় নিয়ে এই তিলের বড়া বানাতে হবে বা ভাজতে হবে। অল্প সময় নিয়ে ভাজলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তাই তোমরা বানাতে গেলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তিল পোস্তর বড়া তোমরা বানিয়ে নিতে পারো, কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। অল্প আঁচে না ভাজলে হবে না। বা দেখো আমার এক ধার হয়ে গেছে। আর আমি কথা বলতে বলতে যেন পুরো বড়াটাই হয়ে গেল, তাই না? এবার আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি, উল্টে দিলাম সবগুলোকে। ঠিক একই পদ্ধতিতে আমি সব বড়াগুলোকে ভেজে নিচ্ছি আর এরকমভাবে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সাবধানে উল্টেতে হচ্ছে, কিছুতেই উল্টানো যাচ্ছে না, একদম মনে হচ্ছে ভেঙে যাবে। খুব নরম, যেহেতু তিল বাটা আছে আর এতটাই নরম, আর ডিমটা দেওয়া আছে বলেই ভাঙবে না, একটু শক্ত হয়ে থাকবে। ডিমটা এখানে অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। ডিম না দিলেও এই বড়া হয়, কিন্তু খুবই নরম হয়, একদম উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। দেখো আমি সে একই পদ্ধতিতে সব বড়াগুলোকে ভেজে নিলাম। দেখো বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
ঠিক এরকমভাবে তোমরা তিলের বড়া বাড়িতে বানিয়ে নিও আর সবাইকে খাইও। এও সবাই ধরতেই পারবে না যে এটা তিলের বড়া। তিলের বড়া তো একদম পোস্তর বড়াকেও হার মানিয়ে দেবে। পোস্তর বড়া খেতে কি স্বাদ, তিলের বড়া খেতে তার থেকেও অনেক বেশি স্বাদ। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। বানিয়ে এই স্বাদের মানে কি বলবো, মুখে বলে বোঝানো অসম্ভব। এই তিলের বড়া একবার বাড়িতে বানালেই তোমরা বুঝতে পারবে যে তিলের বড়া খেতে, তিলের বড়া একবার হলেও বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াও, আমার রেসিপি ফলো করো, দেখো, আর সবাইকে বানিয়ে খাইয়েও দেখো, সবাই প্রশংসা করবে। তিলের বড়া কিন্তু সত্যি বলছি সবাই কিন্তু বানাতে পারে না। তিলের বড়া একবার হলেও তোমরা যে এই রেসিপি দেখে বানায়ও, সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে আর তোমার সবাই প্রশংসাই করবে। টাটা বন্ধুরা।